আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়িতে সাত প্লাটুন বিজিবি মোতায়েন, আটকা হাজারো পর্যটক। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে জুম্ম ছাত্র জনতার ডাকা অবরোধ কর্মসূচিকে ঘিরে সংঘর্ষে সাতাশ জন আহত হয়েছে। আজ এই প্রতিবেদন লেখা পর্যন্ত খাগড়াছড়ি সদর হাসপাতালের জরুরি বিভাগ থেকে এই তথ্য জানা গেছে। এরপর জানাবো, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কোনো আইনি জটিলতা দেখি না বললেন কায়সার কামাল। জুলাই সনদ বাস্তবায়নে বড় কোনো ধরনের আইনি বা সাংবিধানিক বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার এম রুহুল কুদ্দুস তালুকদার কাজল। তিনি বলেছেন, সনদ বাস্তবায়নের ক্ষেত্রে মূল প্রশ্ন হলো এটি সাংবিধানিক প্রক্রিয়ার ভেতরে থেকে করা হবে নাকি সংবিধানের বাইরে নতুন কোনো কাঠামো তৈরি করে তাকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হবে। এদিকে বাংলাদেশি আত্মীয় স্বজনদের জন্য ভিসা জালিয়াতির অভিযোগ ব্রিটিশ মেয়রের বিরুদ্ধে। লন্ডনে এনফিল্ড কাউন্সিলের মেয়র বাংলাদেশি বংশোদ্ভূত মোহাম্মদ আমিরুল ইসলামের বিরুদ্ধে একচল্লিশ জন আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুর জন্য ভিসা আদায়ে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। আর সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মেয়র হিসেবে দায়িত্ব পালনকালে তিনি নিজের পদমর্যাদা ও কাউন্সিলের অফিসিয়াল লোগো ব্যবহার করে একাধিক ভিসা আবেদনকে বিশেষভাবে বিবেচনা করার জন্য ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাসে চিঠি পাঠান। এবারে জানাবো, কলেজ ছাত্রীর মৃত্যুর ঘটনায় শিবিরকে জড়িয়ে মিথ্যাচারের অভিযোগ। চট্টগ্রাম মহসিন কলেজ ছাত্রীর মৃত্যুর ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে অনলাইনে পরিকল্পিতভাবে গুজব ও মিথ্যাচার ছড়ানোর অভিযোগ করেছে সংগঠনটি। এই ঘটনার প্রতিবাদ জানিয়েছে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নবিপ্রবি শাখা। আজ যৌথ বিবৃতিতে সংগঠনের সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম ও সেক্রেটারি আরিফুর রহমান এই প্রতিবাদ জানান। এবং সর্বশেষ জানাবো, ভারতে থালাপতি বিজয়ের জনসভায় পদদলিত হয়ে নিহত বেড়ে আটত্রিশ। ভারতের চেন্নাইয়ের রাজধানী তামিলনাড়ুতে দেশটির রাজনৈতিক ও অভিনেতা থালাপতি বিজয়ের রাজনৈতিক এক জনসভায় পদদলিত হয়ে নিহত বেড়ে আটত্রিশ জন দাঁড়িয়েছে। এছাড়াও আহত হয়েছে বহু মানুষ। আজ তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতির জনসভায় হতাহতের এই ঘটনা ঘটে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এনডিটিভি এই তথ্য নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে সাত প্লাটুন বিজিবি মোতায়েন, আটকা হাজার হাজার পর্যটক। খাগড়াছড়িতে স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে জম্মু ছাত্র জনতার ডাকা অবরোধ কর্মসূচি ঘিরে সংঘর্ষে সাতাইশ জন আহত হয়েছে। আজ এই প্রতিবেদন লেখা পর্যন্ত খাগড়াছড়ি সদর হাসপাতালের জরুরি বিভাগ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে দুপুর বারোটার পর থেকে বিকাল তিনটা পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ হয়। জেলা সদরের স্বনির্ভর নারায়ণখাইয়া, চেঙ্গি স্কয়ার, মহাজনপাড়া এবং নারিকেল বাগান এলাকায় এ সময় সশস্ত্র মহড়া দিতে দেখা গেছে অনেককে। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুপুর দুইটা থেকে খাগড়াছড়ি সদর গুইমারা উপজেলা একশো চুয়াল্লিশ ধারা জারি করে স্থানীয় প্রশাসন। তার মধ্যে সংঘর্ষ চলতে থাকায় বিকাল চারটার পর অতিরিক্ত পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী মিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিভিন্ন এলাকা থেকে বিক্ষুব্ধ ও উৎসুক জনতাকে সরিয়ে দেওয়া হয়। এ সময় শহরের বিভিন্ন এলাকা থেকে ফাঁকা গুলির শব্দ শোনা যায়। এ বিষয়ে জানতে পুলিশ সুপার আরিফিন জুয়েলকে একাধিকবার কল করা হলেও তিনি কোনো সাড়া দেননি। জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar বলেন, পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। ইতিমধ্যেই খাগড়াছড়ি পৌরসভা সহ দুই উপজেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। জননিরাপত্তার সব ধরনের প্রস্তুতি রয়েছে। খাগড়াছড়ি সদর হাসপাতালের তথ্য মতে সাতাইশ জন আহতদের মধ্যে একজন গুলিবিদ্ধ এবং দুইজন বিস্ফোরণে আহত। বাকিরা সবাই দেশীয় অস্ত্র এবং ইটপাটকেলে আহত হয়েছে। খাগড়াছড়ি ব্যাটালিয়নের বত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কামরান কবির উদ্দিন জানান, পরিস্থিতি মোকাবেলায় অনন্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মাঠে কাজ করছে সাত প্লাটুন বিজিবির সদস্যরা। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে কোনো আইনি জটিলতা দেখি না। জুলাই সনদ বাস্তবায়নে বড় ধরনের কোনো আইনি বা সাংবিধানিক বাধা নেই বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম মহাসচিব ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। তিনি বলেছেন, সনদ বাস্তবায়নের ক্ষেত্রে মূল প্রশ্ন হলো এটি সাংবিধানিক প্রক্রিয়ার ভেতর থেকে করা হবে নাকি সংবিধানের বাইরে নতুন কোনো কাঠামো তৈরি করে তাকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়া হবে। চ্যানেল টোয়েন্টি ফোরকে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নে আমি আইনি বা সাংবিধানিক কোনো জটিলতা দেখছি না। বড় রাজনৈতিক দলগুলো যে জুলাই সনদ অবশ্যই বাস্তবায়ন করতে হবে, তবে তা বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরেই করতে হবে। রাজনৈতিক এবং রাজনীতিবিদদের মধ্যে পারস্পরিক আস্থার সংকট বা নির্বাচনের কৌশলগত প্রশ্ন থাকতে পারে, কিন্তু আইনি জটিলতা নেই। ব্যারিস্টার কাজল আরও বলেন, বিদ্যমান সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদ এবং চতুর্থ তফসিল অনুযায়ী অতীতে যেমন জরুরি বা ক্লান্তিকালীন অবস্থান সমাধান দেওয়া হয়েছে, তেমনিভাবে জুলাই সনদও সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়া সম্ভব। তিনি আরও বলেন, যদি প্রয়োজন হয় সংবিধান সংশোধন করে একটি অনুমোদন দেয়া যাবে, তাতে কোনো সাংবিধানিক প্রশ্ন উঠবে না। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের মতামতে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ পড়িয়েছেন, তাই বর্তমান সংবিধান কাঠামো বৈধভাবে চলছে। পাঁচই অগস্ট ছাত্র জনতার আন্দোলনকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার সুযোগ রয়েছে, সুতরাং এভাবেই শিক্ষার্থীদের আন্দোলনকে সাংবিধানিকভাবে স্বীকৃতি দিতে হবে। বাংলাদেশি আত্মীয় স্বজনদের জন্য ভিসা জালিয়াতির অভিযোগে ব্রিটিশ মেয়রের বিরুদ্ধে লন্ডনে এনফিল্ড কাউন্সিলের মেয়র বাংলাদেশি বংশোদ্ভূত মোহাম্মদ আমিরুল ইসলামের বিরুদ্ধে একচল্লিশ জন আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুর জন্য ভিসা আদায়ে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের অনুসন্ধানে উঠে এসেছে এই তথ্য। আজ সংবাদ মাধ্যমটি জানিয়েছে, মেয়র হিসেবে দায়িত্ব পালনকালে তিনি নিজের পদমর্যাদা এবং কাউন্সিলের অফিসিয়াল লোগো ব্যবহার করে একাধিক ভিসা আবেদনকে বিশেষভাবে বিবেচনা করার জন্য ঢাকাস্থ ব্রিটিশ দূতাবাসে চিঠি পাঠান। টেলিগ্রাফের হাতে আসা চিঠিগুলো থেকে দেখা যায়, আমিরুল ইসলাম ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশনের কর্মীদের উদ্দেশ্যে লিখেছেন, তার আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠ বন্ধুদের ভিসা আবেদন যেন দ্রুত ও সহজে প্রক্রিয়াকরণ করা হয়। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, তারা মেয়র পদে অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন। তারা এসব চিঠির কিছু ছিল অফিসিয়ালভাবে পাঠানো, আর কিছু ছিল তিনি জালিয়াতি করে পাঠিয়েছিলেন যাতে সেগুলো অফিসিয়াল চিঠির মতোই দেখায়। দু হাজার চব্বিশ সালের মে মাসে ব্রিটিশ হোম অফিস এনফিল্ড কাউন্সিলকে জানায় যে ঢাকায় ব্রিটিশ দূতাবাস কিছু সন্দেহজনক চিঠি পেয়েছে। এরপর কাউন্সিল একটি একশো ষাট পৃষ্ঠার গোপন তদন্ত প্রতিবেদন তৈরি করে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, মেয়র হওয়ার আগে আমিরুল ইসলাম এই ধরনের একাধিক চিঠি পাঠিয়েছিলেন। কলেজ ছাত্রীর মৃত্যুর ঘটনায় শিবিরকে জড়িয়ে মিথ্যাচারের অভিযোগ। চট্টগ্রামে মহসিন কলেজে ছাত্রী মৃত্যুর ঘটনায় ছাত্র শিবিরকে জড়িয়ে অনলাইনে পরিকল্পিতভাবে গুজব ও মিথ্যাচার ছড়ানোর অভিযোগ করেছে সংগঠনটি। এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী ও বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নবিপ্রবি শাখা। শনিবার সাতাশে সেপ্টেম্বর এক যৌথ বিবৃতিতে সংগঠনের সভাপতি মোহাম্মদ আরিফুল ইসলাম ও সেক্রেটারি আরিফুর রহমান এই প্রতিবাদ জানান। বিবৃতিতে নেতৃত্ব বিন্দু বলেন, গত ছাব্বিশে সেপ্টেম্বর সকালে নোয়াখালীর মাইজদী শহরের একটি বাসা থেকে চট্টগ্রাম মহসিন কলেজের ছাত্রী সাদিয়া ইশরাত মিম একুশ নামে এক মেয়ের লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনার পর থেকে নিহতের স্বামী নবীপ্রবীর আঠারোতম ব্যাচের শিক্ষার্থী দিন মোহাম্মদ পলাতক রয়েছেন। এই ঘটনায় পুলিশ এখনও নিশ্চিত করতে পারেনি এটি আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্বামী স্ত্রীর পারিবারিক কলহের জের ধরে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুঃখজনকভাবে ওই ঘটনার সঙ্গে ইসলামী ছাত্রশিবির নবীপ্রবি শাখাকে জড়িয়ে কিছু ব্যক্তি পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে। বিশেষ করে শফিক আরমান, যিনি নিজেকে জিয়া সাইবার ফোর্সের মহাসচিব পরিচয় দিয়ে থাকেন, অভিযুক্ত শিক্ষার্থীকে শিবির নেতা আখ্যায়িত করে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচার করা হচ্ছে। তাই শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে সবকিছু বিএনপির নেতৃত্ববৃন্দরা করছে, কারণ তারা অন্যায়ভাবে তারা ছাত্র শিবিরের নাম জড়িয়ে ছাত্র শিবিরের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। শিবিরকে এই ধরনের ব্যক্তিত্বহীনভাবে কাজ করার জন্য বাধ্য করা হচ্ছে। শিবিরের পক্ষ থেকে বারবার বলা হয়েছে তাদের কোনো নেতৃবৃন্দ এই ধরনের কোনো ঘটনার সঙ্গে জড়িত নয়। তারপরও পরিকল্পিতভাবে বিএনপির পক্ষ থেকে এসব কাজ করা হচ্ছে যাতে করে শিবিরের ভাবমূর্তি সবার সামনে নষ্ট হয়। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে জামাত ইসলাম, কারণ তাদের বিরুদ্ধে একে একে বিএনপি প্রতিনিয়ত বিভিন্ন অনলাইন পত্রিকা এবং মাধ্যম থেকে তাদের বিরুদ্ধে বিভিন্ন তথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেছে শিবিরের নেতৃত্ববৃন্দরা। তাই বিএনপির প্রতি তাদের আহ্বান, তারা যেন এই ধরনের কাজ আর না করে।